পরিকল্পনা পরিকল্পনা নিয়া, দুনিয়ার প্ল্যান নিয়ে ব্যস্ত আছি, সময় দিতেছি। আল্লাহ কোন দিন জানি আমার সময় শেষ হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন পূর্ব নির্ধারিত কোন পূর্ব ঘোষণা ছাড়া, নোটিশ ছাড়া, পূর্ব সতর্কবাণী ছাড়া হঠাৎ করে আজরাইল আলাইহিস সালাম সামনে হাজির হইয়া যাবে। আল্লাহ পাক বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন, যখন নির্ধারিত মৃত্যুর সময় যখন নির্ধারিত হয়েছে, নির্ধারণ করা হয়েছে, এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না, নির্ধারিত সময়ে মালাকুল মাউত হাজির হয়ে যাবে, জান কবজ করা হবে। ও পারনোয়া পাড়ার মানুষেরা, ও আতাইকাঠির মানুষেরা, ও আমার গ্রামবাসীরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানো, নবীর তরিকায় চলো। আল্লাহ পাকের হুকুম না মানিয়া নাফরমান হইয়া যদি মৃত্যুর বিছানায় শুই, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন থাবা মারবে, আল্লাহ রূহটা শরীরে তিনশো ষাটটা জোড়ায় জোড়ায় পলায়ন করতে থাকবে, কিন্তু পলাইয়া থাকতে পারবে না, সে রূহ বাহির করিয়াই ছাড়বে। আজকের এই মাহফিল কিন্তু বুঝের জন্য, এই মাহফিল নেওয়ার উদ্দেশ্য কিন্তু মানুষদেরকে হেদায়েত পাওয়া, মানুষ যাতে বুঝ পায়, দ্বীনের রাস্তায় চলতে পারে, বেনামাজি যাতে নামাজি হইতে পারে, হারামখোর যেন হালা হারাম ছাড়িয়া হালাল পথে আসতে পারে। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে দ্বীনের জন্য, হেদায়েতের জন্য, এলাকাবাসীর হেদায়েতের জন্য, নাজাতের জন্য কবুল মঞ্জুর করে নেন। সবাই বলি আমিন। আবার অনুরোধ করে বলি, ও গ্রামবাসীরা, এই মাদ্রাসার দায়িত্বে আমি গুনাহগার আছি, আমার পরে রাগ করি আমার কোনো ভুলের জন্য মাহফিলে আসা যদি বাদ রাখো, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আপনাদের কাছেও মাফ চেয়ে নিচ্ছি, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন। চিরদিন আমি এই মাদ্রাসার দায়িত্বে থাকবো না।
কিন্তু ভাইরা, মাদ্রাসা কিন্তু থাকবে। এই মাদ্রাসা যিনি করেছেন আউয়াল সাহেব আমাদেরকে অসহায় করিয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। তার কিন্তু অনেক আশা ছিল, এই প্রতিষ্ঠানকে সে কিন্তু অনেক ভালোবাসতেন। মানুষ অনেক সমালোচনা করে, কিন্তু তার আন্তরিকতা আর এই প্রতিষ্ঠানকে ভালোবাসার যে নমুনা, এটা আমি স্বচক্ষে দেখছি, এটা আমি জানি, অন্য কেউ জানুক আর না জানুক। মানুষ না বুঝিয়ে অনেক সমালোচনা করে। তো আউয়াল সাহেব সেও কিন্তু চলে গেছে, দীর্ঘদিনের সভাপতি ছিল সালাম সাহেব, সেও কিন্তু চলে গেছে। আমরাও থাকবো না, এই প্রতিষ্ঠান কিন্তু থাকবে। আমি বলি এই প্রতিষ্ঠানগুলো হলো দোয়া করার ফ্যাক্টরি, এগুলো হলো দোয়ার গাছ। এই দোয়ার গাছ, এই কোরআনের বাগানে, এই কোরআনের গাছের গোড়ায় আমরা যত পানি দিব গাছ তত তরুতাজা হবে। আর যদি আমরা এর রক্ষণাবেক্ষণ না করি, এটাকে যদি আমরা সংস্কার না করি, সংরক্ষণ না করি, তো একসময় বিলীন হয়ে যাবে। আর এর যদি খেদমত করে খাদেম হয়ে যায়, এর যদি হেফাজতকারী হয়ে যায়, কিয়ামতের ময়দানে উসিলায় আল্লাহ ক্ষমা করিয়া দিবেন। কিয়ামতের ময়দানে এই প্রতিষ্ঠান থেকে যত ছাত্ররা হাফেজ হয়ে গেছে, আলেম হয়ে গেছে, ওদেরকে যদি আল্লাহ ক্ষমা করে, ওরা যখন বেহেশতে যাবে, এই প্রতিষ্ঠানে যারা সহযোগিতা করেছিল, ভালোবাসছিল, এদেরকে না নিয়া ওরা কিন্তু বেহেশতে যাবে না। এজন্য মন খারাপ করার কোনো দরকার নাই। যারা এই প্রতিষ্ঠানকে দান করে, ভালোবাসে, সহযোগিতা করে, তারা ঠকে নাই। তো এই জন্য অনুরোধ করে আবারও বলি, আমরা মাহফিলে চলে আসি। আল্লাহ তাআলা শুরু থেকে শেষ পর্যন্ত, শেষ মুনাজাত পর্যন্ত থাকিয়া হক্কানি ওলামায়ে কেরামদের পবিত্র জবান থেকে বয়ান শুনিয়া তারপর তারপরে ইনশাআল্লাহ বিদায় হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহফিলের উসিলায় হেদায়েত দিয়া দেন, দ্বীনের সহিহ বুঝ দিয়া দেন। আমরা অল্প সময় একটু জিকির করব, একটু দুরূদ শরীফ পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা।